যে খুচরো নেই কিন্তু পেটিএম থেকে দিয়ে দিল বাবা। চলে এলাম মাজার যাওয়ার জন্য। আর এখন আমরা এখানে সিন্নি নেব। তো অনেকেই বিশ্বাস করে না যে শুধুমাত্র যে দাতা বাবার মাজারে শুধুমাত্র মুসলিম মানুষরাই আসে, তো এটা তোমাদের ভুল ধারণা। তোমরা এখানে জলজ্যান্ত প্রমাণ তোমরা দেখতে পারো। হ্যাঁ, এই যে আমার পাশে দাঁড়িয়ে আছে, এরা কিন্তু প্রত্যেকেই কিন্তু অন্য ধর্মের। ওকে, তোমরা দেখতে পারো। তো this is wrong. আর এখন আমরা মাজার যাব, মাজারে গিয়ে সিন্নি দেব আর প্রে করব। তোমাদের সকলের জন্য প্রে করব, নিজের জন্য প্রে করব। তো চলো এখন এখানে আমরা সিন্নি কিনবো, কেনার পরে আমরা মাজারে প্রবেশ করব। সো গাইজ ফাইনালি আমরা মাজারে পৌঁছে গেছি। আর এই যে সিন্নি কিনে নিয়েছি, এখন আমরা এখানে সিন্নি চড়াবো। এই হচ্ছে মাজারের ভেতরটা, দেখতেই পাচ্ছ এই মাজারটা কত সুন্দর করে বানিয়েছে তারা। রাত্রেবেলা আরও দেখতে সুন্দর লাগে। অ্যাকচুয়ালি এখানে রাত্রেবেলা এখানে অনেক লাইটিং সিস্টেম করা আছে, তার জন্য আরও দেখতে ভালো লাগে। আর এই যে ফুল দিয়ে সুন্দর করে চারিদিকটা একদম প্যান্ডেলের মতো করে দিয়েছে। আর এখানে মনে হয় দুটো বড় বড় গেট আছে, এই যে একটা গেট এখানে রয়েছে, পাশে একটা গেট রয়েছে। তো চলো আমরা দাতাবাবার মাজার এখন সিন্নিটা চড়িয়ে দিই। এই যে এখানে লাইন সিস্টেম করা হয়েছে, দেখবেন পড়ুন। তো গাইজ ফাইনালি আমাদের সিন্নি দেওয়া কমপ্লিট হয়ে গেল। তো এখন মাজারে এসেছি, কিছু এখানে ছবি ক্লিক করব, পরের বার আসতে পারবো কিনা সন্দেহ। হ্যাঁ, কারণ জীবন কখন কখন মানুষের থেমে যায় এটুকু বলা মুশকিল, তাই না? কার জীবন কখন থেমে যেতে পারে এটুকু বলা মুশকিল। আর মাজারের এই সম্পূর্ণ এরিয়াটা তোমাদেরকে একবার দেখাচ্ছি। এই যে দেখো কতটা সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই মেঝেতে জল দিয়েছে, ওখানে একটা মানুষ পড়ে গেল, মানে এতটা আমার নিজের মায়া লাগলো দেখে। এই হচ্ছে মাজার, মাজারের এইটা তোমরা হয়তো অনলাইনে সার্চ করলে তোমরা দেখতে পেয়ে যাবে। সে যাই হোক, দেখো কত সুন্দর করে সাজিয়েছে। আর এদিকে একটা গেট আছে, এদিকে একটা গেট আছে, তোমাদেরকে তো আগেই বললাম। এই যে একটা গেট আর এই হচ্ছে একটা গেট। তো গাইস দেখতে পাচ্ছ এখানে অনেক রকম মানুষ পেয়ে যাবে।
Double six double six eight six eight six eight eight six six one six one zero two zero two.
এখানে তাদের কাছে অনেক perfume রয়েছে। পারফিউম তো না, এগুলো বলে আতর, এগুলো আতর বলে না, আতর।
এই দেখে না, দেখে না।
তো এই আতর মানুষের গায়ে লাগিয়ে দেবে, আর তোমার কাছে জাস্ট সামান্য ফিউ অ্যামাউন্ট, যেটা একটা মানে আতরের তো অনেক দাম থাকে, সেই সূত্রে তারা আতরের মূল্যটা একটু চার্জ করে, হয়তো পাঁচ টাকা দশ টাকা তোমার ইচ্ছে হলো তুমি দিতে পারো না দিতে পারো, তো এটা তোমার বিষয়। তো এই যে আমার ভাইকে দিয়ে দিয়েছে। তোমার নাম কি?
শমশের আলম।
শমশের আলম। এই যে খুচরো নেই কিন্তু পেটিএম থেকে দিয়ে দিল বাবা, নাইস বয়। এত দুঃখের মধ্যে আমি হাসছি, মানে কম ব্যাপার। এই দাতা বাবার মাজারে আগেই বললাম তোমাদেরকে যে এখানে সমস্ত ধরনের মানুষ এখানে আসে, নিজের মনের কামনাগুলো, নিজের ইচ্ছাগুলো এখানে দাতা বাবাকে জানায়, সব কিছু পূরণ হয়। তোমরাও আসতে পারো।